বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। এটা আমি সবাইকে বলবো, ইনক্লুডিং the B J P leader, কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে করি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সতর্কের একদিন পরেই বাংলাদেশ ইস্যুতে মুখ খুললেন দিলীপ ঘোষ। অনুপ্রবেশ নিয়ে আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। বাংলাদেশের হিন্দুদের নিয়েও ভয়ঙ্কর অভিযোগ তাঁর।
ছাত্র আন্দোলন শুরু হতেই এখানকার যে পার্টিগুলো স্টেটমেন্ট দিয়েছিল, মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিলেন যদি চলে আসেন আমরা জায়গা দেবো। আজ উনি কি বলছেন, কে কিচ্ছু বলবেন না, বিশেষ করে বিজেপির লোকেরা কিছু না বলেন। আপনার পৈতৃক অধিকার আছে, গণতন্ত্রটা আপনার একার জন্য, আপনি সবকিছু বলতে পারেন, মুখে যা আসে। আমরা বলতে পারি না। এখানে কি এক পার্টি গণতন্ত্র চলছে? যে কমিউনিস্ট পার্টি সিপিএম এর লোকেরা ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে কথা বলছিল, তারাও বলছে ওই ব্যাপারে কিছু বলা চলবে না, কারণ আপনার রাজনীতির রুটি সেকে নেবেন। আর হিন্দু সমাজ যখন মার খাবে তখন মুখ বন্ধ।
এদিন বিদ্যুৎ বিলের মাসুল বৃদ্ধি নিয়ে দুর্গাপুরের বিধাননগরে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের অফিসে স্মারকলিপি জমা দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তাঁর সঙ্গে ছিলেন বিজেপির কর্মী সমর্থকরা, কুলটির বিধায়ক অজয় পোদ্দার এবং বিজেপি নেতা দিলীপ ঘোষও।
পশ্চিমবাংলা সবচেয়ে বেশি বিদ্যুতের বিল নেয়। আমরা মমতা ব্যানার্জি বা তার পার্টির স্লোগান শুনেছি, এগিয়ে বাংলা এগিয়ে বাংলা। কেবল বিদ্যুতের বিলে এগিয়ে বাংলা, কেবল জিনিসপত্রের দামে এগিয়ে বাংলা, খুন ধর্ষণ লুটপাট দুর্নীতিতে এগিয়ে বাংলা, নাকি মানুষকে পরিষেবা দেওয়ার দিকে এগিয়ে বাংলা হওয়া উচিত? এই ব্যাপারে বিদ্যুৎ বিল বাড়িয়ে এগিয়ে বাংলা আমরা চাই না, তাই রাস্তায় নেমেছি। আলুর দাম কেন বেড়ে পঞ্চাশ টাকার কাছে চলে যাচ্ছে সেটাও কি মোদিজি জানেন? সবজি, ঢেঁড়স, পেট্রোলের দাম এখানে যা তার চেয়ে অন্যান্য রাজ্যে পনেরো টাকা কম, কেন একশো টাকা পার হয়ে গেছে পেট্রোল এখানে? তার জন্য কে কেন মমতা ব্যানার্জি ট্যাক্স কম করছে না পশ্চিমবাংলার মানুষের দুঃখে? কানতে পারেন, চোখের জল গড়াবেন, কিন্তু ট্যাক্স কম করবেন না, পুরো পয়সা নেবেন। সব জায়গায় কাটমানি খাওয়ার অভ্যাস হয়ে গেছে। উচ্ছেদ কোথায় হবে? কলকাতার ফুটপাত নেই, রাস্তাঘাট নেই, গাড়ি দাঁড় করার জায়গা নেই, হাঁটার জায়গা নেই। সরকার সে ফুটপাত উদ্ধার করতে গেছে কোথায়? বালিগঞ্জে, কোথায়? ঢাকুরিয়ায়। সম্পূর্ণ হিন্দু উদ্বাস্তু গরিব মানুষরা যেখানে করে খাচ্ছেন সেই ফুটপাত খোলা হচ্ছে। আর বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা যেখানে বসে আছে, রাজাবাজার, মেটিয়াবুরুজ, সেই সব জায়গা কখনো পরিষ্কার হবে না, সেখানে কোনো উচ্ছেদ হবে না, উচ্ছেদ হবে হিন্দু এলাকায়। এই যে ডাবল স্ট্যান্ডার্ড চলছে, তার বিরোধিতা করার জন্য আমরা রাস্তায় নেমেছি। তোলাবাজি চলছে, সব জায়গায় কাটমানি চলছে। ফ্ল্যাট কিনতে যান কলকাতা আশপাশে এবং সমস্ত বড় শহরে আজকে ফিক্স হয়ে গেছে, প্রতি স্কোয়ার ফুটে পুলিশ একশো টাকা নেবে, নেতা একশো টাকা নেবে, কাউন্সিলর একশো টাকা নেবে, তারপরে প্রথম তিনশো টাকা দেওয়ার পরে আপনাকে ফ্ল্যাট কিনতে যেতে হবে, সেই জন্য প্রতি স্কোয়ার ফুটে পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে। সে দেবে কোত্থেকে কন্ট্রাক্টর? আর সেই ফ্ল্যাটে যদি আপনি থাকেন, তারপরে যা হবে, রড থাকবে না, সিমেন্ট বালি থাকবে, আপনি বাঁচবেন কুড়ি বছর, আপনার সঙ্গে সঙ্গে ফ্ল্যাটও মাটির নিচে চলে যাবে। এই যে লুটপাট শুরু হয়েছে, মানুষ চারদিক দিয়ে শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, বলার জায়গা নেই। বলতে গেলে পুলিশ পেটাবে, পাড়ার নেতা পেটাবে, বাড়ি ভেঙে দেবে, বাড়িতে ডিল মারবে, না হলে কেস দেবে। তাই ভারতীয় জনতা পার্টি যেমন প্রথম থেকে লড়াই করে এসেছে মানুষের স্বার্থে, আজকেও রাস্তায় নেমেছে, জেলায় জেলায় আন্দোলন করছি আমরা এই দুর্যোগের মধ্যে, এই আন্দোলন আমাদের চলবে।